হ্যালো দর্শক বন্ধুরা, আজকে আমি বানাবো চিড়ের পোলাও। তো তার জন্য আমি এখানে দু কাপ চিড়ে নিয়ে নিয়েছি। চিড়েটা খুব ভালো করে ধুয়ে নেব, কেননা চিড়েতে প্রচুর নোংরা থাকে। ভালো করে পরিষ্কার করে আমি জলটা ঝরিয়ে রেখে দেবো। তারপরে এদিকে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে কিছুটা বাদাম ভেজে তুলে রাখবো। আর আরেকটু তেল দেবো। এবার ওই তেলের ভেতরে আরেকটু তেল দিয়ে তারপরে দিলাম পেঁয়াজ কুচি, একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো আলু কুচি। এবার এটা ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এবার দেবো সামান্য পরিমাণ লবণ আর হলুদ। তারপরে এটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে এবার দেবো কিছুটা পরিমাণ কারি পাতা। কারি পাতাটা আগে ভালো করে ধুয়ে রেখেছিলাম। এবার এদিকে দেখবো চিড়েটার জলটা ভালো করে ঝরে গেছে। এবার এই চিড়েটা এর ভেতরে দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে করতে মনে হলো আরেকটু লবণ লাগবে, তো আমি একটু লবণ দিলাম আর দিলাম চিনি পরিমাণ মতন। আর যারা চিনি খান না তারা চিনি এটা না দিলেও হবে, তবে পোলাও এটা একটু মিষ্টি মিষ্টিই ভালো লাগে। এবার ভেজে রাখা বাদামটা দিয়ে দিয়েছি। এবার ভালো করে নাড়াচাড়া করে রেডি হয়ে গেল চিড়ের পোলাও। জলখাবারে দারুণ লাগে খেতে। এটা আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি খুব ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আমি যাতে আপনাদের সামনে নতুন নতুন রেসিপি নিয়ে আসতে পারি। আর ভালো করে কমেন্ট করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।